স্মার্ট যুগে দাঁড়িয়ে সব কিছুরই প্রয়োজন আপডেটেড ভার্সন, প্রয়োজন যুগের সাথে তাল মিলিয়ে চলা। তাই কম্পিউটারের কিবোর্ডের সুইচ টিপে ফিতে কেটে উদ্বোধন হয়ে গেল স্মার্ট ক্লাসরুমের। উদ্বোধন করলেন বিষ্ণুপুর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ মহাশয়। সঙ্গে ছিলেন Joypur block development officer Debjyoti Patra. এছাড়াও এক ঝাঁক ব্লকের এসআই সহ আধিকারিক ও স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ বিষ্ণুপুর ব্লকের একাধিক স্কুলের সভাপতি মণ্ডলী ও চ্যাংডোবা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে জয়পুর পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ। সকলের উপস্থিতিতে ছাত্রীদের উলুধ্বনি ও শঙ্খ বাজিয়ে ফুল ছড়িয়ে সাদরে সকল অতিথিদের সংবর্ধনা জানালেন ছাত্রছাত্রীরা। প্রতিটি আপ্যায়নে সকলের মন জয় করে নিলেন চ্যাংডোবা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বাঁকুড়া জয়পুর ব্লকের চ্যাংডোবা হাই স্কুল মানে অনেক ইতিহাস ও ঐতিহ্য সংস্কৃতি বিজড়িত স্কুল। আর এই স্কুলেই বিষ্ণুপুর মহকুমা শাসকের উপস্থিতিতে উদ্বোধন হয়ে গেল স্মার্ট ক্লাসরুম। পড়াশুনো আরও এক ধাপ এগিয়ে গেল এই স্কুলে। শিক্ষায় যেমন স্বপ্ন দেখায়, আর সেই স্বপ্ন শিক্ষার থেকেই বাস্তবে রূপ নেয়। এই স্কুল থেকেই পড়াশুনো করে স্বপ্ন দেখে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়ে তৈরি হয়েছে অনেক অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা। আর এই স্কুলেরই পড়াশুনো আরও বৃদ্ধি করতে হাই স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন কমিটির উদ্যোগে তৈরি হলো নতুন স্মার্ট রুম। আজকের এই স্মার্ট রুম, এই রুমের উদ্বোধন নিয়ে কি বলছেন চ্যাংডোবা হাই স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় কোনার বাবু, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
আমাদের একটি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন ছিল। উদ্বোধন করে গেলেন আমাদের মহকুমার শাসক, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট শ্রদ্ধেয় প্রসেনজিৎ ঘোষ মহাশয়। আর এই অনুষ্ঠানটিতে স্পেশাল গেস্ট ছিলেন আমাদের মাননীয় বিডিও সাহেব, আমাদের শ্রদ্ধেয় এবং প্রিয় দেবজ্যোতিবাবু স্যার, জয়েন্ট সাহেব এসছিলেন খেমকা এবং টাউন স্কুলের প্রেসিডেন্ট সাহেবরা, শিক্ষা কর্মাধ্যক্ষ মহাশয় ছিলেন, আমাদের কৌশিকবাবু প্রিয় ছিলেন, শর্মিষ্ঠাদি ছিলেন সহসভাপতি, আমাদের পরিচালনা সমিতির সভাপতি ছিলেন। আমরা সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা ছিলাম। চ্যাংডোবা স্কুলের আজকে মুকুটে একটি পালক যোগ হলো। আধুনিক শিক্ষার পথিকৃৎ হিসেবে চ্যাংডোবা স্কুলের আজকের দিনটি চ্যাংডোবা স্কুলের ইতিহাসে একটি উল্লেখযোগ্য দিন হিসেবেই থাকবে।
তারা কি বলে গেলেন এবং কি আশ্বাস দিয়ে গেলেন?
তারা আমাদেরকে ডাইরেকশন দিয়ে গেলেন যে যেভাবে আমরা চলছি তাতে ছাত্রদের হিত পরিপূর্ণরূপে সম্ভব, আমরা সঠিক পথে আছি। তারা খুব খুশি হয়েছেন আমাদের বিদ্যালয়ে এসে। একটি অভাব ছিল আমাদের, সেটি হচ্ছে একটি ক্লাসরুম, অতিরিক্ত ক্লাসরুম আমাদের প্রয়োজন স্মার্ট ক্লাসরুমের পাশে, স্যার বলেছেন। আরও তার চোখে যেটুকু পড়েছে সেটুকু উনি করে দেবেন।
আপনি একটা কথা বলছিলেন যে স্কুলের যদি টিচার যদি বাড়ানো যেত, সেক্ষেত্রে কি বলবেন?
আমাদের শিক্ষকের অভাব রয়েছে। সায়েন্সের তিনজন টিচার আমাদের নেই, ম্যাথের টিচার নেই, বায়োসায়েন্সের টিচার নেই এইচএস সেকশনের, ইতিহাসের কোনো শিক্ষক এই মুহূর্তে আমাদের নেই। এই তিনটি শিক্ষক যদি আমরা পাই তাহলে পঠন পাঠনের ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি আর থাকবে না।
এমনি পরিকাঠামো টোটাল কি সব ঠিক?
আমরা চেষ্টা পরিকাঠামো আমাদের সমস্তই ঠিক আছে, একদম আধুনিক পরিকাঠামো রয়েছে। যদি আপনি ঘুরে দেখেন, টয়লেট, জিম, ল্যাব, আমাদের staff room, classroom, everything is intact.
ঠিক আছে স্যার, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি Chinmoy Konar, headmaster, Chandma high school.
ধন্যবাদ স্যার।
Thank you.